আজকের যেহেতু স্বাধীনতার প্রাক্কালে, অর্থাৎ স্বাধীনতা পতাকা উদযাপন হবে ভারতবর্ষের সব জায়গায়, তার আগেই আপনাদের দেখাবো যে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একাধিক প্রশাসন এর আগেই রাস্তায় বেরিয়েছিল। তবে এই জায়গাটা যে অফিস রয়েছে অনেকেই জানেন না। আমি এটা দেখাতে বলবো যে সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট, এই যে লেখা রয়েছে ট্রাফিক অফিস পুলিশ, যে এইখানে যে তাদের অফিসটা রয়েছে অনেকেই জানেন না, আর সেই অফিসটা সরাসরি একটু আপনাদের দেখাই। আর তার পাশাপাশি আজকের বেরোনোর আগে যিনি দায়িত্বে রয়েছেন ওনার সঙ্গে আগে প্রথমে একটু কথা বলে নেওয়া, তারপরে রাস্তায় র্যালি করতে করতে আমরা যাব। তো আজকের এই যে র্যালি আর স্বাধীনতার ৭৯তম বর্ষে যেহেতু ভারতবর্ষে পতাকা উদযাপন হবে, সব জায়গাতে হবে, আপনাদের কি তেরঙ্গা অভিযান কি হবে?
তেরঙ্গা অভিযান, অভিযান বলা ভুল, আমাদের তেরঙ্গা পতাকা উত্তোলন হবে, সেটা আমাদের বড় সাহেব, মাননীয় বড় সাহেব করবেন, কোটেশ্বর রাও মহাশয়, উনি করবেন আমাদের এসপি অফিসে। তারপরে আমাদের বিভিন্ন ইউনিট বা থানাগুলোতে পরপর যেরকম হয় হবে। তো আমাদের সেটা যেরকম আছে সেদিকেও বার্তা রয়েছে। আর আমরা মেনলি একটা কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটা র্যালি আজকে উদ্বোধন করছি, যেখানে কাকদ্বীপবাসীকে আবার সচেতনতা বার্তা দিতে চলেছি। এই বর্ষাকাল মরশুমে কন্টিনিউ যে অ্যাক্সিডেন্টের হার বাড়ছে বা মানুষের আহত হচ্ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে, সেই জায়গায় আরও যদি সচেতন করতে পারি, সেখানে যদি অ্যাক্সিডেন্ট কমাতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
একাধিক দুর্ঘটনা তো ঘটেছে, যেমন আপনাদের পক্ষ থেকে বারে বারে সাধারণ মানুষকে আপনারা সচেতন করেছেন, কিন্তু যেখানে সরকারি নির্দেশ অর্থাৎ কোর্ট বারবার অর্ডার দিয়েছিল, যে কোর্ট বারবার বলেছিল যে রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে, জাতীয় সড়ক সংকীর্ণ হয়ে যাচ্ছে।
এর জন্য প্রশাসন, পুলিশ প্রশাসন সর্বদা সজাগ রয়েছে, আমরাও সজাগ রয়েছি। এর জন্য আমরা নির্দিষ্ট টাইম ওয়াইজ প্রসিকিউশন করি, ফাইন করি, উইদাউট হেলমেট থাকলে তাকে ফাইন করা হয়, যখন যেরকম সাহেবের নির্দেশ থাকে সেই অনুযায়ী কাজ করি। তো এবার সেক্ষেত্রে আরও সজাগ কাকদ্বীপবাসীকে আরও মানে এগিয়ে আসতে হবে, যাতে পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এবং আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেয়, তাহলে কাকদ্বীপবাসীকে আরও সুস্থ পরিবেশ আমরা উপহার দিতে পারবো। শুধু এখানে প্রশাসনই ব্যবস্থা নিচ্ছে, নিলেই যে হবে তা নয়, সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে, তাহলে যানজট মুক্ত অবশ্যই হবে।
তাহলে যানজট মুক্ত হতে পারে।
আগের থেকে অনেক মানুষ সচেতন হয়েছে, তাই এই জন্যে স্পেশালি ধন্যবাদ কাকদ্বীপবাসীকে। তারা আগের থেকে অনেক সজাগ হয়েছেন এবং আরও সজাগের প্রয়োজন রয়েছে। বাইরে থেকে অনেক অতিরিক্ত গাড়ি কাকদ্বীপের বুকে জাম হয়, কারণ এটা একটি সিবিডি অঞ্চল। এখানে প্রত্যেক মানুষের প্রাণকেন্দ্র, প্রত্যেক মানুষের রুজি রোজগার সব কাকদ্বীপের ওপর ডিপেন্ড করেই সব চলে। তো সেই জন্য এই অফিস টাইমটা প্রচুর জাম হয়। সেদিকে মাথায় রেখে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি। আমার ট্রাফিক সর্বদা সজাগ রয়েছে, কোনো জায়গায় সমস্যা হলে এগিয়ে চলে।
ট্রাফিকের পক্ষ থেকে, সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ ট্রাফিকের পক্ষ থেকে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছিল। সে জায়গায় দেখা গেছে যে এই যে দুর্ঘটনাগুলো ঘটে যায়, তো এগুলো ট্রাফিক তো সেই সময়
আপনি লাস্ট যে দুর্ঘটনাগুলো ঘটেছে, পোলট্রি মোড়ে বলুন বা হাতিবাড়ি বলুন বা ওএনজিসি মোড়ে বলুন, এই ঘটনাগুলো ঘটছে ম্যাক্সিমাম সময় রাতে। ট্রাফিক যখন সজাগ থাকে তুলনামূলকভাবে কম দুর্ঘটনা ঘটে। এবার এখানে রাত্রির বেলা যখন পুরো টোটাল প্রোগ্রামটা, মানে টোটাল নিস্তব্ধ একটা রাত্রিরে সেখানে ট্রাক ড্রাইভার বা তাদের যাতায়াতের সময়, সেই সময় যদি অযথা অন্য কোনো মানে বেসাবধানে গাড়ি চলাচল করে, সেটা তাদের নিজেদেরও সাবধানতা উচিত।
একদম, একদম।
রাস্তার উপর আমি গাড়ি দাঁড় করে ঘুমিয়ে গেলাম, সেখানে পেছন দিক থেকে একটা গাড়ি এসে মেরে দিচ্ছে, বা একটা টোটো রাত্রি 12টার পর অতিরিক্ত বেগে চলছে, তার পেছনে ব্যাকলাইট নেই, তো সেইগুলো আমরা অ্যালার্ট করছি। তো সেইগুলো রাত্রি, মানে ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো রাত্রিরে ঘটছে, সেখানে ট্রাফিক ওই সময় থাকে না। ট্রাফিক আমাদের মেনলি সকাল 6:30 থেকে রাত্রি 8:30 অবধি থাকে। এবার তারপরে যে দুর্ঘটনাগুলো ঘটছে তার জন্য আবার পুলিশ প্রশাসন আমাদের ব্যবস্থা নিচ্ছে, আমরাও সজাগ রয়েছি। গার্ডরেল ব্যারিকেড, এই ইতিমধ্যে ব্যারিকেড বিভিন্ন জায়গায় থানা পক্ষ থেকে ট্রাফিকের সহায়তায় প্লেসড করা হয়েছে, তাতে দুর্ঘটনা আশা করি কিছুটা হলেও কমে গেছে। তো আরও ভবিষ্যতে দেখছি অন্যান্য কী ব্যবস্থা নেওয়া যায় যেখানে মানুষের মানে প্রাণহানি কম ঘটে। প্রাণহানি কোনো মানুষের পক্ষেই কাম্য নয়, বা আমাদের পক্ষে এটা একটা মানে খুবই দুঃখজনক বার্তা। তো সেই জায়গায় মাথায় রেখে আমরা আরও চেষ্টা করছি অন্যান্য কোনো নতুন নতুন কিছু সিস্টেম চালু করা যায় কিনা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পাল, ওসি কাকদ্বীপ ট্রাফিক। নমস্কার।
অর্থাৎ বোঝা গেল যে এই যে একাধিক, আমরা একটু এগোতে এগোতে যাব, যে দুর্ঘটনাগুলো ঘটে শুধু প্রশাসনকে বললে হবে না, কারণ প্রশাসন যেমন দায়িত্ব নেয়, আপনাদেরও দায়িত্ব নিতে হবে। কারণ আপনারা যেহেতু রাস্তায় চলাচল করেন, আপনাদেরকেও সাবধান সতর্কতা অবলম্বন করতে হবে। আর প্রথমে বলি, আমার যিনি ক্যামেরা ধরে আছেন উনি কোথায় আমি দেখতে পাচ্ছি না, ওনাকে বলবো যে সামনের দিকে চলে আসতে। কারণ এই যে বারবার করে প্রশাসনের পক্ষ থেকে যখনই এই যে প্রোগ্রামগুলো নেওয়া হয়, এগুলো শুধু আপনাদের সচেতন শুধু করলে আপনাদের সচেতন করা হলো, আপনারা সচেতন হলেন, এমনটা কিছু নয়। সচেতন আপনাদেরকে এই কারণে হতে হবে, যখন যেখানে দেখছেন আপনারা বারবার যে এই সড়ক দুর্ঘটনা একাধিকবার ঘটে যাচ্ছে, আর এই সড়ক দুর্ঘটনা ঘটার ফলে কি হয়, সমস্যাটা আপনাদেরই হয় বেশি করে। কারণ প্রশাসন চাইবে, আপনাদের প্রশাসন যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে আপনারা সতর্ক হবেন, সচেতন হবেন, আগামী দিনে কোনো রকমে কোনো দুর্ঘটনার হাত থেকে আপনাকে নিজেকে সুরক্ষিত থাকতে হবে। অতএব প্রশাসন যে বার্তাগুলো আপনাদের কাছে পৌঁছায়, সেই বার্তাগুলো আপনারা অবশ্যই অবশ্যই করে একটু নজরে রাখবেন। কারণ আপনাদের এই কারণে নজর রাখা উচিত যে রাস্তায় যখন আপনি চলছেন, আপনি কেন অসাবধানতার ফলে, আপনার অসাবধানতার ফলে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে যায়, সেগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতেই হবে। আর যেহেতু বারবার একটা কথা বারবার আপনাদেরকে বলা, অর্থাৎ যেখানে বারবার করে এই যে প্রোগ্রামগুলো করা হয়, এই প্রোগ্রামগুলো কেন করা হয়, এই প্রোগ্রামগুলো করার উদ্দেশ্য কি, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে আপনাদেরকে একাধিকবার যেহেতু সচেতন করা হয়, আপনাদেরকে বারবার বলা হয় যে এই যে জাতীয় সড়ক, যেটার উপর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই জাতীয় সড়কের দেখবেন যত জনসংখ্যা বৃদ্ধি হবে, অর্থাৎ যত দিন দিন মানুষের সংখ্যা বাড়বে, গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়বে, তো রাস্তা তো সেই একটাই, সেখানে কিন্তু জাতীয় সড়কটা অনেকটাই কাছাকাছি হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়। কিন্তু আপনাদেরকেও সেই সমস্ত জিনিস খেয়াল রাখতে হবে যে এই জাতীয় সড়কটাকে পুরো ফাঁকা রাখতে হবে, কারণ এই জাতীয় সড়কের উপরে বহুত গাড়ি ঘোড়া চলাচল করে। তাতে করে কি হয় যে সময় সময় দেখা যায় এক সময় এই পুরো রাস্তাটা পুরো জাম হয়ে যায়, কারণ যেহেতু রাস্তা ছোট হয়ে গেছে, গাড়ি ঘোড়া প্রচুর হয়ে গেছে, সেক্ষেত্রে চলতে ফিরতে অনেকটাই সমস্যা হয়। তবে আমার যিনি ক্যামেরা ধরে আছে ওনাকে বলবো একটু এগিয়ে আসতে, আমরা একটু এগিয়ে যাই। তো এইভাবে আমরা প্রশাসনের সঙ্গে বারবার একই কথা আমরাও বলবো, আপনারাও শুনছেন, কারণ বারবার একই কথা বলার পরে যদি আপনারা না সচেতন হন, তারপরে যদি বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটে, তার দায় আপনাদেরই নিতে হবে। কারণ আপনারাই রাস্তায় চলেন, আপনারাই যেহেতু নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাদেরকে, সেই জায়গায় এই কথা আমরা যখনই বরাবরই আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ বা ইউটিউবে তুলে ধরি, আমরা দেখাই আপনাদেরকে। কারণ এই কারণে দেখাই যে কাকদ্বীপ যে অঞ্চল, কাকদ্বীপ যে জায়গাটা, এই জায়গাটা হয়তো এক সময় এত জনসংখ্যা ছিল না, কিন্তু জনসংখ্যা যখনই বৃদ্ধি হয়েছে, জনসংখ্যা যত বেড়েছে, তার পাশাপাশি কিন্তু দোকানের সংখ্যাও তেমন বেড়েছে, তেমন রাস্তায় যা গাড়ি, অটো টোটো ভেটো বাস সবই বেড়েছে। তো অর্থাৎ সব কিছু যখন বেড়ে গেছে, তাহলে রাস্তা যখন সংকীর্ণ, ছোট রাস্তা হচ্ছে, এই রাস্তা যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে এই রাস্তা মুক্ত রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনারা কিন্তু সেটা মাথায় না রাখলে আগামী দিনে এই সমস্যায় ভুগতে হবে সবাইকে। অর্থাৎ এই যে সচেতনমূলক প্রোগ্রামগুলো করা হয়, অর্থাৎ 15ই আগস্ট রাত ফুরলেই 15ই আগস্ট, অর্থাৎ এখন আজকে 13 তারিখ, 14, 15 মানে দুটো দিন বাকি রয়েছে, তার আগেই ঘটা করে সারা ভারতবর্ষে স্বাধীনতার 79তম বর্ষ উদযাপন হবে, সেটাও বেশ সাড়ম্বরে হয়, সব জায়গাতেই করা হয়। কারণ যেহেতু আমরা ভারতবাসী, আমাদের স্বাধীনতার দিনটাকে খুব উদযাপন করা হয়, সেইভাবেই করা হয়, সব জায়গায় স্বাধীনতার দিনটাকে উদযাপন করাও হবে। তবে তার আগে যেহেতু আমরা বেরিয়েছি, তার আগে আপনাদের এই সচেতনমূলক এটা দেখালাম। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমরা আর অনেকটাই হাঁটতে হাঁটতে এলাম, আপনাদের দেখালাম এবং শেষ পর্যন্ত আমরা একটু দেখাবো যারা সঙ্গ দিচ্ছেন, অর্থাৎ সমস্ত পুলিশ কর্মী থেকে সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছে, তারা সব একটা করে প্লাকার্ড লাগিয়ে তারা যে এই রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছে, সেই ছবিটাও দেখাতে বলবো। আর কারণ তাদের উদ্দেশ্য তো একটাই, সবাইকে একটা কথা বারবারই তো বলা, উদ্দেশ্য একটাই যে আপনারা যখনই এই জায়গাতে যাচ্ছেন, আপনার সবসময় মাথায় রাখতে হবে যে আপনি সুরক্ষিত থাকবেন, অপরকে সুরক্ষিত রাখবেন, এই জায়গাগুলো আপনার মাথায় রাখতে হবে। তবে এই যে এই প্রশাসনের যে গাড়ি, সুন্দরবন পুলিশ জেলার যে ট্রাফিক গার্ডের যে গাড়ি, এই গাড়িতে এই যে যারা দায়িত্ব রয়েছে তারা মাইকিং করে, তারা অ্যানাউন্সও করে, তারা জানায় আপনাদেরকে। তবে সব মিলিয়ে আজকের যে অনুষ্ঠান, আজকের যে প্রোগ্রামটা হচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে আমি কেন এই ছবিগুলো আপনাদের দেখালাম। তবে এই যে রাস্তায় একটুখানি দেখবেন, একটুখানি জায়গার মধ্যেই ইতিমধ্যে কিন্তু সেইভাবেই কিন্তু ভিড় হয়ে যায়। রাস্তায় যদি কোনো মিটিং মিছিল থাকে বা কোনো কিছু থাকে, তখন কিন্তু এই জাতীয় সড়কটা পুরো সম্পূর্ণ গাড়ি ঘোড়া অর্থাৎ যানজটে ভরে যায়। তো যানজট মুক্ত করতে গেলে আপনাদের প্রত্যেককে কিন্তু সচেতন হতে হবে। কোনো রকমে অসচেতন হলেই যে দুর্ঘটনা ঘটবে না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। অসচেতন হলেই দুর্ঘটনা ঘটবে। এই দুর্ঘটনা কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে। তবে 2025 সালটা যেভাবে কাটছে, যেভাবে দুর্ঘটনার হাত থেকে কেউ রেহাই পাচ্ছে না, শুধু প্রাকৃতিক দুর্যোগ শুধু নয়, এই গাড়ি ঘোড়া দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা, মানে দুর্ঘটনা কিন্তু সব রকমভাবেই হচ্ছে। তবে সেই দুর্ঘটনা থেকে আপনাদের যাতে করে দুর্ঘটনার হাত থেকে বাঁচতে হলে, সমাজকে ঠিকঠাক রাখতে গেলে আপনিও থাকবেন ভালো, অপরকে ভালো রাখতে হবে। এগুলো কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। এই মাথায় না রাখলে আমাদের সব, আপনাদের সমস্যা, আমার সমস্যা, আপনার প্রত্যেকেরই সমস্যা কিন্তু ধীরে ধীরে বাড়বে। তো এই সমস্যাগুলোর একমাত্র আপনি শুধু প্রশাসন আপনার বাড়ির পাশে দাঁড়িয়ে থাকলো, প্রশাসন কাল এখানে ডিউটি দিল, প্রশাসন আপনাকে বলে দিল, এই যে বার্তাগুলো শুধু প্রতিদিন বলতে থাকবে আর আপনি সচেতন হবেন না, অপরকে সচেতন করবেন না, এটা তো হবে না। প্রত্যেককেই সচেতন হতে হবে, কারণ সচেতন না হলে ঠিক এইভাবেই কিন্তু যানজটটা হবে। তাহলে এই যানজট মুক্ত করতে গেলে আমি, আপনি প্রত্যেকেই আমাদের সেই সচেতন হতে হবে যে যানজট মুক্ত সমাজ যদি ঠিক মতন করতে হয়, তাহলে প্রত্যেককে আমাদের সেই কথা মাথায় রেখে এগোতে হবে। আর আমরা এই ভিডিও সরাসরি আপনাদের দেখালাম এই কারণে যে আমরা যখনই কোনো জায়গায় পৌঁছে যাই আর কোথাও যাই, আপনাদের কাছে এই সমস্ত সচেতন অর্থাৎ জনস্বার্থ যেগুলো প্রচার করা হয়, জনস্বার্থে যে সমস্ত কাজে যেগুলো লাগে, অর্থাৎ আমরা জনস্বার্থেই প্রচার করি, জনস্বার্থে এই কারণে প্রচার করি যাতে সাধারণ মানুষ তারা যদি সচেতন হয়ে যায়, তারা যদি সমাজকে তাদের যদি ঠিকঠাক রাখতে পারে, তাহলে আগামী দিনে দেখা গেছে যে এইরকম কোনো দুর্ঘটনা বা সেই রকম বড়সড় কিছু ঘটবে না। হয়তো রাস্তায় চলতে গেলে কি দুর্ঘটনা ঘটবে না? ঘটতেই পারে, কিন্তু তাতেও কিন্তু নিজেদের প্রত্যেককেই সচেতন থাকতে হবে। তো আমরা দীর্ঘ সময় আপনাদের সঙ্গে কাটালাম, দীর্ঘ সময় ধরে আপনাদের এই দেখালাম যে জাতীয় সড়কের উপরে এখনও দাঁড়িয়ে রয়েছি। এটা কাকদ্বীপ, আর কাকদ্বীপের যে জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে, তো সেই রাস্তার উপরে দাঁড়িয়ে আপনাদের সরাসরি সম্প্রচার করলাম আর দেখালাম। এই কথা বরাবরই আপনাদের মাথায় রাখতে হবে আর বরাবরই আপনাদের খেয়াল রাখতে হবে যে আগামী দিনে যেহেতু আর কয়েক ঘন্টা কি বলা যেতে পারে, এরপরে কিন্তু পুজোগুলো পড়ে যাবে, মানে একটার পর একটা পুজো পড়বে। সেই পুজোগুলোতে আপনারা যেমন আনন্দ করবেন, এই যে পুজো আসছে মানে একটা আলাদা আলাদা, বাঙালিদের 12 মাসে 13টা পার্বণ হয়, আর তারপর 13টা পার্বণের মধ্যে সবথেকে বড় পুজো হচ্ছে দুর্গা উৎসব। তবে দুর্গা উৎসবের আগে কিন্তু অনেকগুলো পুজো হবে, তো সেক্ষেত্রে দেখা যাবে এই রাস্তায় তো যাতায়াত করতে হবে, তো সেখানেও তো যানজট হবে। তো যানজট তো হবে, কিন্তু যানজটকে মুক্ত করার জন্য কিন্তু আপনাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই প্রয়োজন। কারণ পুজোগুলোর সময় হয় এই রাস্তাতে যাতায়াত করতে গেলে হয়তো প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় ট্রাফিকের ব্যবস্থা করা হয়, প্রশাসনের যেখানে ডিউটি দেওয়া হয় সেখানে তারা ডিউটিটা পালন করে। তবুও আপনাদের ভাবতে হবে যে প্রশাসন আমাদের সঙ্গে যেমন রয়েছে, আমরাও কিন্তু প্রশাসনের সঙ্গে সহযোগিতা করব যানজটটাকে মুক্ত করার জন্য। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে তো একাধিকবার কথা হয়েছে, এ কথা আর নতুন করে কিছু বলার নেই, কারণ আমরা বরাবরই এ কথাই আর বরাবরই জনস্বার্থে এগুলো তুলে ধরি। কারণ আপনাদেরকে সচেতন করার জন্য আমাদের সংবাদ মাধ্যমের যে সমস্ত যারা থাকে তারাও যেমন তুলে ধরে, আমরাও কিন্তু তুলে ধরি। আমরা তুলে ধরি এই কারণে যাতে আগামী দিনে বড়সড় দুর্ঘটনা না ঘটে। আর এই বড়সড় দুর্ঘটনা ঘটলে বিপত্তি শুধু আপনার নয়, আপনার সঙ্গে যে থাকবে তারও এই বিপত্তি হবে, অর্থাৎ সেও দুশ্চিন্তায় থাকবে। তবে সব দুশ্চিন্তাকে যদি অবসান করা যায়, সব দুশ্চিন্তাকে কাটানো যায়, আর পুজো যেহেতু বেশি দিন বাকি নেই, পুজোগুলো কিন্তু ধীরে ধীরে একটার পর একটা পুজো শুরু হয়ে যাবে। এরপরে বিশ্বকর্মা পুজো, আর জন্মাষ্টমী, জন্মাষ্টমী, বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর পর থেকে আবার দুর্গা উৎসব। এই যে উৎসব বাঙালিদের 12 মাসে 13টা উৎসব যে লেগে রয়েছে, আর সেটা কিন্তু হবেই। আর তার আগে এইগুলো মাথায় রাখতে হবে। আজকের পুলিশ কর্মীরা যারা রাস্তায় বেরিয়েছিল, সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে তারা বেরিয়ে যেভাবে সচেতন করছে, তারা বারে বারেই সচেতন করে আপনাদেরকে। তবে এগুলো যেমন তাও আপনারা মাথায় রাখবেন, তার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে আমার জীবন সুরক্ষিত থাকবে, অপরের জীবন সুরক্ষা রাখা হবে। কারণ আপনি যদি না সুরক্ষিত থাকেন, অপরকে সুরক্ষিত রাখবেন কি করে? অর্থাৎ সেভ ড্রাইভ সেভ লাইফ, এই কথাগুলি যদি মাথায় থাকে, আর বাংলা করে, ইংরেজি করে না বলে বাংলায় একদম, আমরা যেহেতু বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, তো বাংলা করে একদম বুঝিয়ে বলছি যে আপনি সচেতন হন, অপরকে সচেতন করুন এবং আপনি সুরক্ষিত থাকুন, অপরকে সুরক্ষায় রাখার চেষ্টা করুন। তাহলে দেখবেন আগামী দিনে সমাজ আর এই পরিবেশ নিশ্চয়ই অনেকটা পরিবর্তন হবে। আগামী দিনে সবাইকে বলবো, এই যেহেতু স্বাধীনতার কয়েকটা দিন, অর্থাৎ কয়েক ঘন্টা পরেই কিন্তু স্বাধীনতার ফ্ল্যাগ উদযাপন হবে। আর স্বাধীনতার ফ্ল্যাগ উদযাপন হওয়া মানে এলাকায় এলাকায় বিভিন্ন জায়গায় সব পতাকা তোলা হবে। সবাই যেন সেই পতাকা তুলে, আর সবাইকে একটা কথা বলো যে ভারত মাতা কি জয়, এই কথাটা বলতে বলবো, ভারত মাতা কি জয়। আপনারাও বলুন ভারত মাতা কি জয়, কারণ ভারতে আপনি যেহেতু বসবাস করেন, আর ভারতবাসী হিসাবে গর্ববোধ হয় যে আমার দেশ, আমার ভারত, আমার দেশ মহান। এই বলেই এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।